এতদিনের অপেক্ষার পরে আমার ড্রাগন গাছে ফাইনালি ফুল চলে এসেছে।
ওটা পাইপের ওই যে ইয়ের পানি অ্যাক্সেস হয়েছে বোধ হয়, দেখা যা।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে।
এটা যে সাদা হয়েছে।
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আমার ড্রাগন গাছে কি কি আহার, কখন কি আহার দিয়েছি, সমস্ত কিছু আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। আর যদি না দেখে থাকেন তাহলে আজকে আবার আপনাদের জন্য বলছি, আমি এই গাছটাতে প্রত্যেক সপ্তাহে একদিন করে পাক জল দিয়েছি। যে পাক জলটা আমি নিজে তৈরি করি ঘরে, সেই পাক জল। পাক জলের মধ্যে রয়েছে আমার কিচেন ওয়েস্ট, তারপরে পচা কলা, কলার খোসা, তারপরে পেঁয়াজের খোসা, রসুনের খোসা, সমস্ত কিছু আমি এক বালতিন জলের মধ্যে ভিজিয়ে ঢাকনা বন্ধ করে এক সপ্তাহ 10 দিন এরকম রেখে দিই।
এই যে এটা যে আবার ইয়ে হইছে, কলার ইয়ে হইছে না ভিতরে, মিঠা মিঠা ভাব আইছে, বাইতেছে।
তারপরে দেখুন জলটা একদম কুচকুচে কালো হয়ে যায়।
বড় আম।
এই জলটা আমি গাছে প্রত্যেক সপ্তাহে একদিন করে সেবন করেছি, এরকম করে সেবন করেছি। তারপরে আমার গাছে সত্যি সত্যি ফুল চলে এসেছে।
আজকে আর ড্রাগন গাছে পানি দিস না,
আমার খুবই ভালো লাগছে।
গাছ হয়ে যাবে।
আমি আপনাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারছি না। ফুলটাও সাইজে অনেক বড় হয়েছে আর অনেক সুন্দর লাগছে।
ওই যে ওটা দেখো, ক্র্যাকটা দেখাতে।
ফুল একটা নয়, দুটো এসেছে। এই যে দেখুন এই পাশটায় এটা একটু ছোট আছে, একই সময়ে আসেনি বোধহয়, একটু আগা পিছা করে এসেছে।
ফুলটা দিয়ে দাও।
তারপরে আমি এই যে স্প্রে করে দিচ্ছি, এটা কোনো মেডিসিন নয়, এটা হচ্ছে শুধু সার্ফ মিক্স করা জল। এটা কেন দিচ্ছি, এই ফুলের নিচের দিকে আমি দেখতে পাচ্ছি কিছু পিঁপড়ে। এই পিঁপড়েগুলোর জন্য আমি সার্ফ মিক্স করে জল দিই, কখনো কখনো হলুদের পাউডার মিক্স করে দিই সেই জলের সাথে, এমন করে আমি দিয়েছি।
হাত দেখা, এটা এটা
আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ছোট কাটিং থেকে আমি চারা করেছি ড্রাগন। এই গাছটা থেকেই আমি ছোট একটা কাটিং নিয়েছিলাম, এই এতটুক একটা কাটিং নিয়েছিলাম। এই কাটিংটা এই প্লাস্টিকের মগে আমি বসিয়ে দিয়েছিলাম প্রায় 1.5 মাস আগে। কাটিংটা গ্রো হয়ে গেছে অলরেডি। আজকে আমি এখানে একটা বালতিতে মাটি রেডি করেছি, গাছটা বসাবো। এই মাটিতে আমি দিয়েছি, প্রথম লেয়ারে দিয়েছি কিছু কাঠের গুঁড়া, তারপরে বালু, তারপরে মাটি মিক্স করে গোবরের সার, শুকনো গোবরের সাথে মাটি মিক্স করে দিয়েছি আমি 50-50।
করে আমার এখানে লাগবো তোরে।
তারপরে এভাবে করে রেডি করে নিয়েছি আমি বালতিটা। আজকে আমি ফাইনালি এটা বসিয়ে দেব। আমার এতদিন ড্রাগন গাছ ছিল একটা, এখন থেকে দুটো গাছ হবে। আমি এক গাছ থেকেই দুটো করলাম, আমি কিনে আর আনি নাই। আর এই যে দেখুন আমি চারাটা আজকে, এখন হচ্ছে বিকালবেলা, চারাটা বসিয়ে দিলাম। আশা করি আমার এই চারা বড় হয়ে যাবে, গ্রো হয়ে যাবে, আর আমি আপনাদের সাথেও ভিডিও শেয়ার করতে পারবো।
500 500।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন, আর অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনারা বাগান করে ভালোবাসেন। Happy gardening.